আসসালামু আলাইকুম, Tawsina Family Vlog সবাইকে স্বাগত। নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। এই যে এখন তো শীতের সময়, সবসময় পিঠা পায়েস এগুলা খাওয়ারই সময়। এখন শীত আসলে আমাদের দেশে বাঙালিদের নবান্ন উৎসব, আর এই নবান্ন উৎসব মানেই হচ্ছে পিঠাপুলির উৎসব। তো সেই জন্য আজকে রান্না করব পাটালি গুড় দিয়ে পায়েস। এটা হচ্ছে যে আমরা খুদ খুদের চাল বলি সেটা, এটা চিনি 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 গুঁড়া খুদের চাউল, মোটা খুদের চাউলও পাওয়া যায়, ওগুলা ভর্তা ভাত দিয়ে খেতে অনেক মজা। তো আমি আজকে এটা দিয়েই পাটালি গুড় দিয়েই রান্না করব। সেজন্য আমি এখানে দেড় লিটার পরিমাণ দুধ নিয়ে নিছি আর চাল <clears throat> খুদের চাল নিয়ে নিছি। তো আমি এটা ফুটাই ভালো করে তারপর রান্না। এই পাটালি গুড়টা অনেক ভালো, আপনারা চাইলে কিনতে পারেন, অনেক ভালো, অনেক দানাদার, মনে হয় যেন একবারে চিনির মতো, মানে আখের গুড় জাতীয় এরকমই মনে হয়। অনেক ভালো লাগছে আমার কাছে। দুধ তো ভালো করে জাল দিয়ে আমি একটু কমাই নিছি। একটু কমাই নিয়ে এলে হয় কি, আপনি যদি চান গুঁড়া দুধ অ্যাড করতে পারেন, কিন্তু গুঁড়া দুধ না হলে আর একটু টানায় নিলে পায়েসটা খেতে অনেক মজা হয়, মজা লাগে। তো সেজন্য আমি একটু ভালো করে ফুটাই টানাই নিছি। এখানে আমি হাফ লিটার মতো কমাই নিছি। তারপর আমি চালগুলা অ্যাড করছি। আর চাল অ্যাড করার পরে চাল আধা ভাঙ্গা হওয়ার পরেই আমি গুড়টা অ্যাড করছি। সাথে আমি অ্যাড করছি নারকেল, কিশমিশ, বাদামটা অ্যাড করে নিই। আর এখানে সুগন্ধ ফ্লেভারের জন্য আমি অ্যাড করছি এলাচ, দারচিনি, তেজপাতা, আর সে সাথে একটু সামান্য গোলাপ জল। আপনারা চাইলে এভাবে রান্না করতে পারেন। আমি পাটালি গুড়ের পায়েস এভাবে রান্না করি, অনেক মজা হয়েছিল মাশাআল্লাহ, খেতে অনেক ভালো লাগছিল। এই যে উপরের কালারটা দেখলেই বোঝা যায় পায়েসটা খেতে কেমন হয়েছে। তো নামানোর সময় আমি একটু ঘি দিয়ে নিছি যাতে ফ্লেভারটা আরও স্ট্রং হয়। ঘি দিলে হয় কি গ্রানটা একটু ভালো লাগে খেতে। আর মিষ্টি জাতীয় খাবারেও আমার কাছে ঘি অ্যাড করতে ভালোই লাগে, মনে করেন সেমাই, পায়েস এবং অন্য অন্য মিষ্টি জাতীয় খাবারগুলোতে। আর এখানে আমি নারকেলটা ফ্রোজেন করে রাখছিলাম, সে নারকেল থেকে নারকেলটা অ্যাড করে দিছি। কিশমিশটা আমি সবসময় নামানোর আগেই দিই, ফার্স্ট টাইম দিয়ে দিলে হয় কি কিশমিশটা গলে যায়। আর এখানে আমি একটু ঘুটনি দিয়ে ঘুটে নিছি, কারণ পায়েসটা একটু আঠালো ভাব না হলে কিন্তু মজা লাগে না, সেজন্য একটু ঘুটে নিছি। তো আর কি, আজকে এ পর্যন্ত, আবার আসবো নতুন আরেকটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে সবার শেষ পর্যন্ত দেখবেন। আপনারা চাইলে এভাবে তৈরি করে খেতে পারেন। আমি আমার মতো করে রান্না করছি, আপনাদের যদি ভালো লাগে রেসিপিটা ট্রাই করতে পারেন।
ফ্রিজে রেখে ঠান্ডা করে খেলে এটা বেশি মজা হয়। আমি ফ্রিজে রেখেই ঠান্ডা করে খেয়েছি।